আমার বয়স যখন কম, তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি। এর আগে আমি কখনো শিরিক কথাটাই শুনি নাই। যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি, তখন আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি। কিন্তু কোরআনে আল্লাহ তাআলা শিরিককারীদের ক্ষমা করার কথা বলেননি। আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি, আল্লাহ তাআলা কি আমাকে কখনো মাফ করবেন না? প্রথম কথা হলো, আপনার প্রশ্নের মধ্যে একটা ছোট ভুল আছে। আপনি বলেছেন আল্লাহর প্রতি জুলুম করেছেন। আল্লাহর প্রতি জুলুম করা যায় না, নিজের প্রতি আপনি নিজে আপনি জুলুম করেছেন। আর উত্তরে আসি যে আল্লাহ তাআলা শিরক মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সঙ্গে শিরক করলে সেটা আল্লাহ মাফ করবেন না। এটার মিনিংটা কি? আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি। এটার অর্থ এই না যে শিরক করছেন তো শেষ, আর কখনো রক্ষা নাই, এটা না। তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো কেউ যদি শিরক করে এই অবস্থায় মারা যায় তওবা ছাড়া, এটা আল্লাহ মাফ করবেন না কেয়ামতে। দুনিয়াতে শিরক করার পর যদি কেউ তওবা করে, অবশ্যই আল্লাহ মাফ করবেন। এমন কোনো অপরাধ না যেটা করে মাফ চাইলে মাফ হবে না। সাহাবীদের অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি পূজারী ছিলেন, কিন্তু তারা তওবা করেছেন, শিরক থেকে বের হয়ে আসে, তাওহীদে বিশ্বাসী হয়েছেন, আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করেছেন। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহ, ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয়, ভ্যানিশ করে দেয়। এই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো, ভরসা রাখবো যে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ।